হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমার আর এ ডলি কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের জন্য আরও একটা রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো ফ্রুট কাস্টার্ড। ফ্রুট কাস্টার্ড বানানোর জন্য আমি এখানে দেড় লিটার মতন দুধ নিয়েছি, এখানে এক বাটি চিনি নিয়েছি, আর এখানে আমি ফ্রুট নিয়েছি। এখানে আছে দু রকমের আঙুর, বেদানা, আপেল, পেয়ারা আর কলা। বাস এইগুলি দিয়ে আজকে আমি তোমাদের সঙ্গে ফ্রুট কাস্টার্ডটা বানিয়ে শেয়ার করব। আমি এখানে দুধটা জ্বালানোর জন্য একটা হাঁড়ি নিয়ে নিয়েছি। এবার এই হাঁড়ির মধ্যে আমি দুধটা ঢেলে দেবো। এবার আমি এই দুধটাকে ভালো করে আমি জাল দিয়ে নেব। দেখো আমার দুধটা ভালোভাবে জ্বালানো হয়ে গেছে, অনেকটা গাঢ় হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু জাফরান দিয়ে দেবো। এবার আমি চিনি দিয়ে দেবো। চিনিটা দিয়ে ভালো করে একটু জ্বালাতে হবে। আমি এখানে কাস্টার্ড পাউডার নিয়েছি, আমি এখান থেকে দু চামচ দিয়ে দেবো। এবার আমি একটু জল দিয়ে এই পাউডারটাকে গুলে নেব। এবার আমি এই কাস্টার্ডটা এখানে গুলে রেখেছি। এবার এই কাস্টার্ডটা দুধের মধ্যে দিয়ে ভালো করে আমি জাল দিয়ে নেব। দিয়ে ভালো করে এরকম ঘুরতে থাকতে হবে, নইলে এটা গাঢ় হয়ে যাবে। দেখো আমার এটা ভালো করে জাল দেওয়া হয়ে গেছে, সুন্দরভাবে গাঢ় হয়ে গেছে। এবার আমি এই দুধটাকে ঠান্ডা করতে দেব। আমি এরকম একটা কাচের পাত্র নিয়েছি, তোমরা চাইলে স্টিলের পাত্রও নিতে পারো। এবার আমি এটা এই কাচের পাত্রের মধ্যে ঢেলে দেবো। ঢেলে আমি পুরো ঠান্ডা করতে দেবো। যখন পুরো ঠান্ডা হয়ে যাবে তখন আমি দু ঘন্টার জন্য ফ্রিজের মধ্যে রেখে দেবো। নর্মাল ফ্রিজেই রাখতে হবে। দেখো গাইস, আমার দু ঘন্টা হয়ে গেছে আর আমার দুধটা কতটাই গাঢ় হয়ে গেছে ফ্রিজে রাখার পরে। এবার আমি এই ফ্রুটসগুলো কেটে রেখেছিলাম, এইগুলো দিয়ে দেবো। এই ফ্রুট কাস্টার্ডটা খেতে খুবই হেলদি হয়, খুবই টেস্টি হয় খেতে। আর আগে যদি আমি ফ্রুটসটা দিয়ে যদি ফ্রিজে রাখতাম তাহলে একটু জল জল হয়ে যেত, জলটা কেটে যেত। পরে ফ্রুটসটা দিলে আর ওরকম হবে না। দেখো আমার ফ্রুট কাস্টার্ডটা পুরো রেডি হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে এটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। আর তোমরা বাড়িতে একবার হলেও ট্রাই করবে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে তোমরা লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর তোমরা যারা নতুন আছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে।